হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন এন্ড আমিও ভালো আছি। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিও। তো আজকে আমরা কোথায় যাব জানেন? আমরা সবসময় ভিডিও করি, আমাদের ভিডিও ভাইরাল হয় না কেন সেটা দেখার জন্য আজকে এমন একটি জায়গায় যাব যেটা আপনি কল্পনাও করতে পারবেন না। আসলে আমরা কোথায় যাব জানেন? না বলবো না, বললে আপনাদেরকে সারপ্রাইজ দেওয়া হবে না। যাই হোক, আমরা যাচ্ছি আর চিন্তা করতেছি কি রে ভাই, আমরা ভিডিও করি, আমাদের ভিডিওতে কি কম আছে যে আমাদের ভিডিও ভাইরাল হয় না, সেটা দেখার জন্য যাইতেছি। হঠাৎ করে যাইতে লইছি, মোটরসাইকেলের অবস্থা শেষ, মোটরসাইকেল একদম পিছনের চাকা শেষ, এন্ড মোটরসাইকেল দুই ভাই মিলা ঠেলতেছি। আহ মিকার তো পাইতেছি না রে ভাই, এমন জায়গায় মোটরসাইকেল নষ্ট হইছে মনে হয় যেন দশ এলাকায় ঘুরো মিকার বাজে না। তো খুঁজতে খুঁজতে পাইলাম এক ভাইরে, বাইরে বলতেছি ভাই যত দ্রুত সম্ভব আমাদের মোটর সাইকেলটা ঠিক করে দেন, কারণ আমরা এমন একটি জায়গায় যাব যেখানে গেলে আমরা অনেক কিছু শিখতে পারবো। কারণ হচ্ছে কি জানেন, ওখানে একটা ভিডিও শুট হইতেছে, আর ভিডিওটা হচ্ছে বর্ণমালা মুভি, ঠিক আছে? মুভিটা হয়তো দুই এক বছর পরে আপলোড দিবে, বাট এখন শুটিং চলতেছে। তো আমরা দেখতে দেখতে সে বর্ণমালা শুটিংটা যেখানে হবে সেখানে চলে যেতেছি আর ভাবতেছি কি রে ভাই, আমরা যে ভিডিও করি আমাদের ভিডিও করার ভিতরে কি ভুল আছে, আর তারা যে ভিডিও করে তাদের কি কথাবার্তা বলে, কিভাবে ডিরেকশন দেয়, কিভাবে কি করে না করে, আমি সেগুলা দেখার জন্যই আসলে আসছি। তো আমরা কোথায় আসছি জানেন? কামানখোলা জমিদার বাড়ি। তো এখানে শুটিং করার কথা, বাট এখানে শুটিং হচ্ছে না। কি রে ভাই, আমরা কি দেখার জন্য আসলাম? কপালটাই খারাপ। যাই হোক, সমস্যা নাই, আমাদের হয়তো বা কপাল খারাপ, বাট আমাদের জন্য একটা জিনিস ভালো হয়েছে, যেহেতু আমরা আসছি নিজেরা তো ভিডিও করতে পারবো। যাই হোক, আমরা ঘুরে ঘুরে কি দেখি জানেন? আপনারা দেখলে নিজেই অবাক হবেন। দেখেন কি সুন্দর একটি ঘোড়া, আহ কি সুন্দর, যা বলার বাইরে। আর আপনার প্রথম দেখায় ঘোড়াটির প্রতি যদি মায়া না লাগে, পরের দেখাতে কিন্তু এই যে দেখেন মায়া লাগার মতো, উফ কি সুন্দর। সাদা জিনিস সবারই ভালো লাগে, যেমন আমার যেমন আপনার। যাই হোক, একটা দুঃখের কথা বলি, শুটটা আমার মনে হয় মেবি লক্ষ্মীপুর জেলার রায়পুর থানা, আর সেখানে পাটোয়ারিগড় রাস্তার মাথার ওখানে সুপারির বাগানে শুটটা চলতেছে, যতটুক অনলাইনে দেখলাম। যাই হোক, এখানে হয়তো বা তারা বিকালে আসবে, তা আমরা ততক্ষণ পর্যন্ত যদি থাকি তাহলে তো আপনাদেরকে দেখাবো, বাট যদি না থাকি তাহলে আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব যে এখানের সৌন্দর্যময় যে জায়গাগুলো আছে। তো যাই হোক, চলেন আমরা ঘুরে ঘুরে দুইজনে মিলা দেখতেছি আর চিন্তা করতেছি শালার এইটার পিঠে উঠা একটা ভিডিও করা লাগবে। তো এই যে জমিদার বাড়ির এখানে ভিতরের গেটে ঢুকার চেষ্টা করতেছি এন্ড চিন্তা করতেছি আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে সবকিছু দেখাবো। তো চলেন আমরা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। তো বাড়ির ভিতরটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু খাটার সময় একটা বুইড়ার কারণে ভিডিও করতে পারলাম না। যাই হোক, ভিডিও না কইরা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করতে করতে পরে চিন্তা করলাম দূর এই বালের ভিডিও আর করবোই না।